রিজুর হাসান তাসনিম তাসিন আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সোমাতালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া দোয়া কোনো নয় আমরা যেটি করতে পারি যাদের বৃদ্ধি জন্য আমরা আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হায়াত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কেন আল্লাহর কাছে তো অভাব পড়ে যে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে রবীর ইসলাম আপনি লিখেছেন আমি পাঁচ পাঁচক্ধ নামাজ পড়ি মাঝে মাঝে নামাজও পড়ি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি কিন্তু আমি একটা গোপন পাপ থেকে ফিরে আসতে পারছি না আমাকে ফিরে আসতে সাহায্য করেন প্লিজ আমাকে উপদেশ ও পরামর্শ দিন ভাই রবিন আল্লাহ তালা আপনার সালাতকে কবুল করে নিন মাঝে মাঝে আপনি পড়ার চেষ্টা করেন সেটিও প্রশংসনীয় কোরআন তেল করার চেষ্টা করেন কিন্তু গোপন পাপ থেকে ফিরে আসতে পারছেন না আপনাকে আমরা বলবো যে প্রথমত গোপন পাপগুলো নির্জনতার কারণে হয়ে থাকে অতএব আপনি চেষ্টা করুন যে নির্জনতা অ্যাভয়েড করে চলার যথাসম্ভব নির্জনতা অ্যাভয়েড করে আপনি চলুন বিশেষ করে নির্জন কক্ষে একাকি থাকা এই ব্যাপারটা থেকে আপনি যথেষ্ট সতর্ক থাকেন কারণ তখন আপনাকে প্ররোচিত করে দ্বিতীয়ত আপনি কোনো পাপাচারে লিপ্ত হলে সে পাপাচার থেকে বাঁচার বন্ধ করার যে পথ আছে সে পথে যেমন যদি মাস্টার বিশ্বের পদভ্যাস থেকে থাকে তাহলে আপনার বিয়ে একটা উত্তম সমাধান আপনি খুব দ্রুততার সাথে বিয়ের উদ্যোগ নিন এবং নিজের চরিত্রকে হেফাজতের ব্যবস্থা করুন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুন সেই সাথে আপনি আল্লাহির মোত্তাকি আল্লাহ আলাহ মানুষদের সোহবত এবং সান্নিধ্যে আসা যাওয়া করেন আল্লাহ আশা করেন যে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন মাজলান আপনি প্রশ্ন লিখেছেন আমার বয়স ছাব্বিশ পড়াশোনা করি বৃদ্ধ বাবা মাকে নিয়ে ঢাকায় থাকি এখন আমার বিয়ে করা জরুরি মনে করছি দিনদারিকে প্রাধান্য দিয়ে একজন মেয়েকে পারিবারিকভাবে পছন্দ করেছি পরিবারের সবাই রাজি হলেও আমার বড় বোন রাজি নন তিনি বলেছেন আমি যদি সে মেয়েকে বিয়ে করি তবে পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করবেন এখন আমার করণীয় কি আপনার কামনা করছি দেখুন প্রথম কথা হলো যে বিয়ের ক্ষেত্রে আসলে পরিবারের সদস্যদের এ ধরনের শক্ত অবস্থান নেওয়ার সেই থেকে কোনো যৌক্তিক কারণ নেই বিয়ে যিনি করবেন তিনি যদি দিনদারিতাকে মাথায় রেখে কোনো পাত্র বা পাত্রে নির্বাচন করেন আর সেক্ষেত্রে যদি বাবা মা ভাই বোন অন্য কেউ বাধা দেন বিশেষ করে তারা যদি এমন কাউকে রেকমেন্ড করেন যিনি দিনদার নন বা যার ভিতরে দিনদারিতা নেই তাহলে তাদের সেই নির্দেশ মানা বিবাহ করতে যিনি আগ্রহী বা যিনি বিবাহ ইচ্ছুক তার জন্য আবশ্যক নয় এখন মুশকিল হলো এর কারণে যে পারিবারিক পড়েন হয় রক্তের সম্পর্ক নিয়ে টানা দেখা দেয় সেটার কি করবেন এটার উত্তর হলো যে এক্ষেত্রে কাউন্সেলিং দরকার দরকার বোঝানো দরকার নাসিহা দরকার আমাদের একে অন্যের প্রতি যথেষ্ট আন্তরিকতা বনকে বোঝানো বিভিন্ন লোক দিয়ে বোঝানো সে চেষ্টা করা যেতে পারে এরপরও যদি দেখা যায় যে না বনের কথা শুনলে আপনি বদ্দিন পাত্রী বিবাহ করতে হবে বা অপাত্রী বিয়ে করতে হবে যে যার দিনদারিতা কম তাহলে সেক্ষেত্রে আপনি তার সেই নির্দেশ না মেনে আপনি বিবাহ করবেন এবং পরবর্তীতে চেষ্টা করবেন তাকে সন্তুষ্ট করার তবে এক্ষেত্রে বনেরও শক্ত অবস্থানে যাওয়া উচিত নয় সাহাবি জেহাদ থেকে ফিরে আসছেন নবী করিম সাল্লামের সাথে বললেন ইয়ারসাল্লাহ আমি আমি নতুন বিবাহ করেছি আমি একটু আগে যেতে চাই নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন বাহ তুমি নতুন বিবাহ করেছো তিনি কুমারী নাকি অকুমারী তো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবি বিয়ে করেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম আসলে পরে জেনেছেন তাহলে আমরা আমাদের স্বজনরা অনেক সময় দেখা যায় যে বিয়ের স্বাধীনী আমরা অনেক বেশি বাড়াবাড়ি যে আমি জানলাম না আমার মত নেওয়া হলো না এই বিষয়গুলো আসলে বাড়াবাড়ি ক্ষেত্রে যায় যে ঘর করবে যে সংসার করবে সারা জীবনের ব্যাপার বিষয়টি তার হ্যাঁ তার উচিত অবশ্য বাবা মা এবং সিনিয়রদের ওপিনিয়ন নেওয়া মতামত নেওয়া কিন্তু সেখানে ভাই বোন তারা আপনার যেছে নিজেরা নিয়ে যেখানে তোমার সম্পর্কই থাকবে না করলে এটা অবশ্যই এই কাজগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব আপনাকে তফিক দান করুন আবদুল্লাহ মামুন লিখেছেন একজন অপরজনকে দশ হাজার টাকা ঋণ দিয়েছে এই শর্তে যে ঋণ ফেরত পাওয়া পর্যন্ত ঋণ গ্রহিতার দশটি ফলবতী গাছ ভোগ করবে এই শর্তে ঋণ গ্রহণ ও প্রদান করা যায় হবে কি না এটা সম্পূর্ণ না ফ্যান স্কুল জারিবা যেই লোন নেওয়ার বিপরীতে আপনি কোনো প্রকার সুবিধা ভোগ করছেন সেটি সুদিসাবে হবে সো আপনি যে টাকা ঋণ দিয়েছেন ঋণ দিয়ে আপনি সুবিধা ভোগ করছেন ঋণ দিয়ে যিনি ঋণ নিয়েছেন তার গাছের ফল ভোগ করছেন টাকা পরিশোধ করার রাখ পর্যন্ত এটি আপনার সুদি হিসাবে গণ্য হবে এবং না জায়েস কাজ হবে জায়েজ নয় ঋণ হবে আল্লাহর জন্য ঋণ দিবেন আল্লাহর জন্য আল্লাহতা তাকে সাহায্য এবং লাভ করবেন নি আপনি লিখেছেন আমার বোনের ছেলে এগারো বছর হওয়ার আগে মারা গিয়েছে ও আমাদের ভীষণ প্রিয় ভালোবাসার ছিল ওর স্মৃতি হিসাবে কি ওর ছবি ফোনে রাখতে পারবো ফোনে আপনি তার যে ফটোগ্রাফিক ছবি সেটি রাখলে গুনাহ হবে না ঈশা আলাহ তা তবে অনেক হলামায়ক এই ফটোগ্রাফির ছবিকে প্রিন্টেড ছবির মতোই হারাম মনে করেন এবং নিষেধ করেন সেজন্য আপনি যদি মতপার্থক্য ঋর্ধে উঠতে চান এবং অতি সতর্ক থাকতে চান তাহলে সেক্ষেত্রে এই ছবি আপনার না রাখায় উত্তম হবে তবে আমরা এটাকে জাহেজ মনে করি